মুহুর্মুহু স্লোগানের মধ্য দিয়ে বিএনপি যুগ্ম মহাসচিব সালাউদ্দিন আহমেদ সহ ২০ দলীয় জোটের সকল নেতৃবৃন্দের নিঃশর্তে মুক্তি, গুম, খুন, হত্যা, মিথ্যা মামলা, অবিলম্বে নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবিতে ইতালি মিলানে মিলান বিএনপির আয়োজনে বিশাল বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। মিলান বিএনপি সভাপতি খান এমদাদ হোসেনের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক হোসেন মোহাম্মদ মনিরের পরিচালনায় প্রতিবাদ সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মহিদুর রহমান মহিদ। সভায় বক্তব্য রাখেন মিলান বিএনপির সাবেক সভাপতি হাবিবুর রহমান আয়ুব, সিনিয়র সহসভাপতি আব্দুল্লাহ মামুন, সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ, ব্রেশিয়া বিএনপি সভাপতি হালিম খান, বেরগামো বিএনপি সভাপতি শফিকুল ইসলাম তুহিন, বলোনিয়া বিএনপির আহ্বায়ক রফিকুল ইসলাম আলম, ভেনিস বিএনপি সাধারণ সম্পাদক কামরুজ্জামান বাবু, ফিরেন্স বিএনপির সভাপতি ওমর ফারুক, তরিনো বিএনপির সাধারণ সম্পাদক কামরুল ইসলাম, ব্রেশিয়া বিএনপির আবুল কালাম প্রিন্স, ইউরোপ বিএনপি নেতা সুমন চৌধুরী, স্বেচ্ছাসেবক দলের সভাপতি সিদ্দিকুর রহমান, যুব দলের সভাপতি তোফাজ্জল হোসেন তপু, মহিলা দলের সভাপতি ফেরদৌসী সহ মিলান বিএনপি স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, যুব দল ও মহিলা দলের নেতৃবৃন্দরা।
উনি ল এনফোর্সিং এজেন্সি বলেন, র্যাব বলেন, পুলিশ বলেন এবং উনার আওয়ামী লীগ ক্যাডারদেরকে বিভিন্নভাবে উনি অস্ত্র দিয়ে সহযোগিতা করে আজকে বাংলাদেশে একটি অরাজকতার সৃষ্টি করেছেন। আজকে বিভিন্নভাবে উনি বাসে, ওনার দলের নেতাকর্মীরা বাসে আগুন দিয়ে ইনোসেন্ট মানুষকে হত্যা করা করছে এবং বিরোধী দলের উপরে উনি দোষ চাপিয়ে দিচ্ছেন, যাতে বিরোধী দলকে উনি আন্তর্জাতিক লেভেলে বোঝাতে পারেন যে এটা একটা তাদের আন্দোলন জঙ্গিবাদে এটা পরিণত হচ্ছে। আজকে আন্তর্জাতিক মহল সেটা বুঝে ভালো করে যে এটা বিরোধী দলের আন্দোলনের কারণে নয়।
বিশ্ব জনমত গঠনের লক্ষ্যে বিএনপি নেতাকর্মীরা বিভিন্ন প্লেকার্ড, ব্যানার, ফেস্টুন হাতে প্রতিবাদ করতে দেখা যায়।
এই 1/11-এর পর থেকে আজকে যা যত লোক শহীদ হয়েছে, এই শহীদের রক্ত বৃথা যাবে না। ইনশাল্লাহ আমাদের জয় হবে, জয় সুনিশ্চিত। আপনারা অপেক্ষা করুন।
বিশ্বে দেখবে যে আমরা মিলানো বসে থেকেও এই আওয়ামী সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করিতেছি।
এই গণমিছিলটির প্রভাব সর্ব ইউরোপে পড়বে।
বিক্ষোভ সমাবেশ থেকে প্রধান অতিথি জনাব মাহিদুর রহমান মহিদ তার বক্তব্যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ডাকে আন্দোলন চালিয়ে যাবার জন্য আহ্বান জানান এবং অচিরেই জয় সুনিশ্চিত বলে আশাবাদ ব্যক্ত করেন। রবিবার বিকাল ৩টায় মিলানো শহরের পিয়াসা লরেতো থেকে বিশাল বিক্ষোভ মিছিলটি যাত্রা শুরু করে। শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানগুলো প্রদক্ষিণ শেষে মিলান সেন্ট্রাল স্টেশনে এসে সমাপ্তি হয় বিক্ষোভ মিছিলটি। সকাল থেকে ইতালির বিভিন্ন শহর থেকে নেতাকর্মীদেরকে মিছিল সহকারে সমাবেশে আসতে দেখা যায়। ইতালির Gallarate, Varese, Bologna, Brescia, Bergamo, Firenze, Venice সহ বিভিন্ন শহর থেকে নেতাকর্মীরা এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করে। তাদের দাবি ছিল একটি, অবিলম্বে নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবি। ইতালির মিলান থেকে ফেরদৌসী আক্তার পলি, Dhuumcatu Online News.